হ্যালো, নমস্কার। আজকের ভিডিওর বিষয়বস্তু একটু অন্যরকম। আজকের ভিডিওতে আমি এমন একটা বিষয় তুলে ধরব যেটা সচরাচর আমাদের চোখে পড়ে, কিন্তু আমরা এটা নিয়ে খুব একটা ভাবনা চিন্তা করি না। মায়ের জীবন সত্যি অদ্ভুত। আজকে আমরা ভিডিওতে যে পোকাটিকে দেখছি তার নাম কুমোর পোকা। এই পোকা তার জীবন ধারণের লক্ষ্যই হচ্ছে তার মাতৃত্বের জন্য। এই পোকা জন্ম থেকেই স্বাবলম্বী, অর্থাৎ এদের মা ভবিষ্যতের জন্য খাদ্য সঞ্চয় করে রেখে তারপর বাসার মুখ বন্ধ করে দিয়ে উড়ে যায় এবং ডিম ফুটে যখন বাচ্চা বের হয় তারা নিজেরা নিজেরাই খাওয়া দাওয়া শিখে যায়। মা যে সমস্ত খাবার সংগ্রহ করে রেখে যায় সেই খাবারগুলো খেয়েই ধীরে ধীরে তারা বড় হয় এবং একটা সময় এই বাসা ভেঙে তারা উড়ে যায়। এবং তাদের জীবনটাও এইভাবেই তৈরি যে তারা যখন প্রাপ্তবয়স্ক হবে তখন তারাও সেই রকম ডিম পাড়বে এবং তাদের ভবিষ্যতে সন্তানদের জন্য খাদ্য সঞ্চয় করে যেতে হবে, এটাই এদের জীবনের মূল লক্ষ্য। এইভাবে এরা যে কোনো পোকামাকড় মারে না, অর্ধমৃত করে লালার সাহায্যে বাসার ভেতরেই আটকে রাখে এবং এগুলোই ভবিষ্যতে যে ডিম ফুটে বাচ্চা বের হয় তারা এগুলো খেয়েই পরিণত হয়। এটাই হচ্ছে এই পোকার বৈশিষ্ট্য। এদের জীবন ধারণের লক্ষ্যই হচ্ছে তাদের ভবিষ্যতের যারা সন্তান হবে তাদের খাদ্য সঞ্চয় করে তারা বাসা তৈরি করে বাসার মুখ বন্ধ করে দিয়ে উড়ে যায়। এদের কিন্তু থাকার নির্দিষ্ট কোনো জায়গা থাকে না, বিভিন্ন ধরনের পাতা বা বিভিন্ন জায়গায় এরা রাত কাটিয়ে দেয় এবং এইভাবেই এরা মৃত্যুবরণ করে। কিন্তু যখন ডিম পাড়ে বা সন্তান তৈরির প্রক্রিয়া এদের চালু হয় তখন কিন্তু এরা বিভিন্ন ধরনের পোকামাকড় আগে সংগ্রহ করে তাদের অর্ধমৃত করে তারপরে বাসা তৈরি করে এরা উড়ে যায়। আসলেই মায়েরা অনেক বেশি অদ্ভুতই হয়। কেমন লাগলো ভিডিওটি জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।